এইরকম আর লুকিয়ে লুকিয়ে আর কতদিন প্রেম করবো বলো?
আপাতত কিছু করার নাই, এভাবেই প্রেম করতে হবে। কথা কম বলো, সময় কম, বড় আপু এসে পড়বো।
রাইসা,
হ্যাঁ আপু বলো।
রাইসা, ওই আমাদের নতুন কাজের ছেলেটা বিলালকে দেখছোস?
আপু বিল্লালকে তো আমি দেখি নাই, বিল্লাল তো কাজ করতেছে।
আরে আমি তো কুদ্দুসের কথা বলি নাই, কুদ্দুস কাজ করতেছে দেখে আসলাম। বিলালের কথা বলছি, বিলাল খুঁজে পেতেছি না। ও কোথায় দেখছোস তুই? ওরে বাজারে পাঠাই দিব, খুঁজেই পেতেছি না সকাল থেকে। ছেলেটা যে কোথায় থাকে সেজন্য ইয়ং ছেলে মেলে রাখতে হয় না কাজের জন্য।
আপু আমি তো দেখি নাই, হয়তো দেখো ছাদে সুদে গেছে কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুই দেখলে বলিস, আমি তারে ডাকছি, ঠিক আছে?
উফ, বাইসে গেছি, উঠো।
একটু লেখা প্রাণে বেঁচে গেছি, নাহলে তোমার বোনের হাতে ধরা খেয়ে যেতাম।
ও হঠাৎ করে কোথা থেকে যেন চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাই, তোমার বোন তোমার খুঁজতেছে।
না যাওয়া লাগবো না আপু, মনে হয় না আর দেড় ঘন্টার মধ্যে তোমার খুঁজবো, তুমি থাকো।
থাকবো?
হ্যাঁ হুম।
সত্যি?
কুদ্দুস,
জি ম্যাডাম।
বিলালটা দেখছোস? ওরে বাজারে পাঠামো, পুরো বাড়ি খুঁজে এলাম, কোথাও পাইতেছি না।
জি ম্যাডাম, ওরা দেখছি তো, ও তো বাসায় আছে।
বাসায় আছে মানে? ওরে তো আমি পুরো বাসা খুঁজে এলাম, ওরে তো পাইলাম না, কোথায় আছে ও?
ইয়ে ম্যাডাম, কথাটা কিভাবে যে বলি, এই কথাটা ম্যাডাম আমি আরো আগেও বলতে চাইছিলাম, কিন্তু ভয়ে বলতে পারিনি।
কি কথা বলবি যে ভয়ে বলতে পারস নাই? তোরে জিজ্ঞাসা করছি বিলাল কোথায় সেটা বল, তুই তুই নাটক শুরু করছস?
ম্যাডাম বিল্লাল তো বাসায় আছে, কিন্তু আমি বললে কই আছে বললে যদি আপনি কি মনে করবেন আল্লাহ জানে।
তাড়াতাড়ি বল বিলাল কোথায় আছে। প্রত্যেকটার কাজে থেকে বের করে দিব, একটা ছেলে তোরা কাজের না।
ম্যাডাম যদি আপনি কিছু মনে না করেন আর বেয়াদবি না নেন তাইলে আমি ম্যাডাম বলতে পারি। ম্যাডাম ওই বিল্লাল আছে না
ভঙ্গিতা না কইরা বিলাল কোথায় ওটা বল।
ম্যাডাম, বেলাল হচ্ছে ছোট ম্যাডামের রুমে কম্বলের নিচে।
কি বললি বিয়াদবের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার ছোট বোনের নামে বদনাম দেস, মিথ্যা কথা বলস, তোর এত বড় স্পর্ধা।
ঠিক এই কারণেই ম্যাডাম বলতে চাইনি, জানি বিশ্বাস করবেন না, শুধু শুধু ফাও ফাও থাপ্পড়টা খাইলাম।
আমি মাত্র আমার বোনের রুম থেকে আসছি, কই আমি তো বেলালকে ওই রুমে দেখলাম না। তুই আমার বাসায় কাজ কইরা তুই আমার বোনের নামে বদনাম দেস, তোর এত বড় সাহস। লাইট থেকে আছে না আমার বাসা থেকে বের করে দিব, বিয়াদবের বাচ্চা।
হ্যাঁ আমি জানি ম্যাডাম, গরিবের কথা বড় লোকরা বিশ্বাস করে না, এই কারণে এতদিন দেখেও চুপ ছিলাম।
তুই কি বলতে চাস? হ্যাঁ, সামান্য একটা কাজের ছেলের সাথে আমার বোনের সম্পর্ক?
ম্যাডাম সম্পর্ক আছে কিনা তা আমি জানি না, আপনি বিশ্বাস করেন বা না করেন, বেল্লাল আর ছুডু ম্যাডাম আপনি বাসায় না থাকলেই ওরা এইসব করে। আমার চোখে পড়ে প্রায় সময়, কিন্তু আমি দেখেও কিছু বলি না।
কুদ্দুস, তোর কথা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে তো তুই কল্পনাও করতে পারতেছিস না যে তোর সাথে আমি কি করবো।
ম্যাডাম আপনার নুন খাই, আপনার ক্ষতি হইব এরকম এরকম কাজ আমি কখনো করবো না। আপনি দেখেন গিয়ে।
যাইতাছি।
সত্য কথা কইলেও দোষ, না কইলেও দোষ, শুধু শুধু একটা থাপ্পড় খাইলাম।
রাইসা,
সময় নষ্ট করো না, আসো।
সারা জীবন এইভাবে ভালোবাসবো তো, পাশে থাকবা?
হ্যাঁ, সারা জীবন তোমাকে আমি এইভাবে ভালোবাসবো, তোমার পাশে থাকবো। তোমাকে ভালোবাসি তার জন্যই তো আজকে কাম বাসে যে তোমার বাড়িতে চাকরের কাজ করতেছি।
তা তো দেখতেই পেতেছি, আমার পাশে থাকার জন্য কত কষ্ট না করতেছো তুমি।
তাহলে আবার বললা কেন যে আমাকে সারা জীবন এভাবে ধরে রাখবে?
ভয় হয় আপুরে নিয়া, তোমার আমার সম্পর্কের কথা যদি আপু যাই না যায় কি হইব?
এত চিন্তা করো না, যখন জানবে তখন বোঝা যাবে। এক সময় নষ্ট করো না, আসো।
গেট খোল রাইসা, তোদের সবকিছুই আমি যাই না গেছি।
এই আপু চলে এসেছে, তুমি লুকিয়ে পড়ো,
তাড়াতাড়ি গেট খোল, নাহলে গেট কিন্তু ভেঙে ফেলবো।
তুমি লুকিয়ে থাকো। ছোট ছোট এসো।
গেট খোল রাইসা।
আপু খুলতেছি।
বিলাল কো?
আরে আপু কি বলতেছো, বিলাল আমার রুমে কোত্থেকে আসবে?
সত্যি করে বল, আমি তোর রুম থেকে বিলালের কথার আওয়াজ পাইছি।
আরে আমার রুমে বিলাল নাই, যা দাও সাদে সুদে আছে, আমার এখানে আসে নাই। আপু তুমি কিন্তু ভুল করতেছো, কাজের ছেলে আমার রুমে কি করতে আসবে?
আমি কোনো ভুল করতেছি না, আমি নিজের কানে শুনছি বিলাল তোর সাথে এতক্ষণ কথা বলতেছিল তোর রুমে বইসা।
তুমি ভুল শুনছো আপু।
বলবি না তো? আমি দেখতেছি বিলাল কোথায় আছে।
আরে আপু যাও না, দাঁড়াও।
কই লুকায় রাখছস হারামজাদারে? হ্যাঁ, ওরে আমি খালি পায়ে লই হাড় গোড় আমি সব গুঁড়ো করে ফেলাম। সর, কই লুকাইছস?
আরে আপু নাই তো বলতেছি।
হ্যাঁ, কই লুকাইছস? এগুলা কি?
এগুলা খাতা কম্বল এগুলা।
এত বড় হইছস এখনো নিচের জিনিসগুলা গুছাই রাখতে পারছ?
আপু টান দিও না।
কি রে, এই তোর খাতা বালিশ? হ্যাঁ হারামজাদা, নিচে নাম, নাম নিচে নাম হারামজাদা, দাঁড়া এই জায়গায়। কি রে, ছি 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 ছি, তুই আমার বোন হইয়া শেষে কিনা একটা কাজের ছেলের সাথে কম্বলের তলে। এই হারামজাদা বদমাইশের বাচ্চা, আমার বোনের বেডরুমে কি করস? হ্যাঁ হারামজাদা, তোর লগে পরে কথা। কিরে কি এসব? ছি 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 ছি, তোর রুচি এত নিচে নেমে গেছে। হ্যাঁ, শেষে কিনা আমাদের বাসার কাজের ছেলের সাথে তুই
আসলে আপু, আমি ওরে ভালোবাসি।
আসলে কি তুই ভালোবাসস? আমাদের বাসার কাজের ছেলের ভালোবাসস? একবার আমার কথা চিন্তা করলি না? মান সম্মানের কথা চিন্তা করলি না? হ্যাঁ,
আসলে আপু, ও কাজের ছেলে না,
কাজের ছেলে না, মহারাজ সে আমাদের বাসায় কাজ করে, সে কাজের ছেলে না।
ও আর আমি একসাথে থাকার জন্য ওরে আমি কাজের লোক সাজিয়ে আমাদের বাসায় নিয়ে এসেছি।
কি? ওকে, তাহলে কি ওর পরিচয়?
আপু ওরে আমি ভালোবাসি, ও আমার ভালোবাসে। ও আর আমি কাছাকাছি থাকার জন্য ওরে কাজের লোক বানিয়ে আমার বাসায় নিয়ে এসেছি।
ওর বংশ পরিচয় কি সেটা জিজ্ঞাসা করছি। তুই যে ভালোবাসস তা বুঝতে পারছি।
Ready, one two three action.
আসলে আপু, ও শিকদার বাড়ির ছেলে।
কি? ও যদি শিকদার বাড়ির ছেলেই হয়, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো ভালোই। এখানে কাজের লোক সেজে আসছেন কেন আপনি? হুম,
আসলে আমি ওর অনেক ভালোবাসি আর ওর জন্য সব কিছু করতে পারি, তাই কাজের লোক সেজে আপনাদের বাসায় আসছি।
পরে ভালোবাসেন, সব কিছু করতে পারবেন, আমারা জানাইতে পারেন নাই? হ্যাঁ,
আসলে মেনে নেয় না না না, তাই ভয়ে কিছু বলি নাই, আর ও বলতে মানা করছে আমারে।
আপু
আগে বললে হয়তো আমি চিন্তা করতাম, কিন্তু এখন তো মাইনা নিব না, এখন তো আমি কিছুতেই মানবো না।
আপু প্লিজ আমাদেরকে মেনে নাও,
কিসের প্লিজ? হ্যাঁ, আগে বলতি যে তোর একটা ছেলেকে পছন্দ, বউ এসে আমার বলতো যে ও তোকে চায়, বিয়ে করতে চায়, আমি ভাইবা দেখতাম, ওর ফ্যামিলি আছে, ফ্যামিলির সাথে কথা বলতাম। কিন্তু তোরা যে কাজ করছস, একসাথে তোরা থাকার জন্য এই ছেলেরে কাজের লোক সাজায় আমার বাসার ভিতর ঢুকাইছস, প্রতিনিয়ত এই ছেলের সাথে তুই এক কম্বলের তলে ঘুমাস, বেডরুমে আইনা না, এগুলো আমি মাইনা নিব? হ্যাঁ, এটা ভালোবাসা বলে? এটা তো আমি কিছুতেই মানবো না।
মাইনা নাও আপু আমাদেরকে।
চুপ কর বিয়াদব, আবার কথা বলস। কত বড় একটা কাজ করছস তুই, তুই চিন্তা করতে পারস? হ্যাঁ, লোকজন যদি শুনে এই কথা, মান সম্মান কিছু থাকবো? হ্যাঁ, তুই তু মারবো মানুষে শুনলে। তাই বের হও তুমি আমার বাসা থেকে। নেক্সট টাইম তোমার চেহারাটা যেন আমি না দেখি, বের হও, বের হও।
আপু মাইনে নেন না।
কত বড় বিয়াদব, তোর জন্য আমি ছেলে দেখতাছি, কালকের মধ্যে তোরে বিয়ে দিব।
আপু ওর লাগে বিয়ে দিলে দোষ কি? অন্য ছেলে যদি জানে এগুলা, আমার কি বিয়ে করবো?